আসসালামু আলাইকুম, আমি মুমতাহিনা মিম। আমি কারমাইকেল কলেজ থেকে ইসলামিক হিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে অনার্স কমপ্লিট করেছি। আমি এখন জবের প্রিপারেশন নিচ্ছি। জবের ক্ষেত্রে সরকারি বেসরকারি সব ক্ষেত্রে এখন কম্পিউটার অতীব জানাটা অতীব জরুরি। এজন্য আমি বিভিন্ন প্রতিষ্ঠানের খোঁজ খবর নেই এবং আমি Youth Career and Development হাবের খোঁজ পাই এবং এখানে এসে কোর্স কারিকুলাম দেখি এবং আমার মনে হয়েছে অন্যান্য প্রতিষ্ঠানের কোর্স কারিকুলামের থেকে এটা একটু অন্যরকম এবং আমি এখানে অনেক ভালো কিছু শিখতে পারবো। এবং আমি কোর্সটি সম্পন্ন করার জন্য ভর্তি হই এবং কোর্সটি সম্পন্ন করি। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো কিছু শিখেছি, অনেক উপকৃত হয়েছি। ভাইয়া অনেক আন্তরিক এবং বন্ধুসুলভ আচরণের মাধ্যমে আমাদের কে শেখায় এবং আমরা কোর্স শেষেও এখানে অনেক সাপোর্ট পাচ্ছি। আশা করি আমরা এভাবেই সাপোর্ট পেয়ে যাব। তো আমার ক্যামেরার সামনে কথা বলার এটাই কারণ যে অনেকেই এই কোর্সটি সম্পন্ন করতে চায়, ভালোভাবে সম্পন্ন করতে চায়, সেরকম শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজ তারা পায় না। তাই আমি চাই সকলেই ভালোভাবে শিখুক এবং জানুক এবং এখানে এসে ভিজিট করুক, Youth Career and Development হাবে এসে। আশা করি তাদের ভালো লাগবে। আমরা কোর্সটি সম্পন্ন করার পরেও অনেক সাপোর্ট পাচ্ছি। আশা করি এভাবেই ভাই আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।